এই তাগিদে আসলে আর্টিস্টদের অনেক কিছুই করতে হয়। আর আমাদের ইন্ডাস্ট্রি তো এখনো গ্রোয়িং। তো আমার মনে হয় আ আমরা যতটুকু চেষ্টা করেছি, আ এটা কতটুকু আমরা পেয়েছি সেটা আপনারা আ বিশ তারিখেই বুঝতে পারবেন। বাট আমাদের এফোর্টের জায়গা থেকে কোনো কমতি ছিল না। আর স্যাক্রিফাইসের জায়গা থেকে আমি বলবো, আমি আ নাটকের আ কাজ তো দু হাজার বাইশের ঈদের পর থেকেই অনেকটা কমিয়ে দিয়েছি। আম, তখন আমার আ সাবা মুভির কাজ শুরু হচ্ছিল, ওটার প্রিপারেশন ছিল। আর তারপরে একটা দুটা নাটকের কাজ করেছি, ওটিটির কয়েকটা কাজ বের হয়েছে। তো ওভারঅল আসলে আমি আমার মতো করে বিজি আছি, কিন্তু দেখা যাচ্ছে আগের মতো আসলে হয়তো বা ড্রামা ইন্ডাস্ট্রিতে সময় দিতে পারছি না।
ভক্তদের জন্যই কাজ করা, ভক্তদের জন্যই অনেক পরিকল্পনা থাকে, সবকিছু আসলে মানে ওদের জন্যই আসলে আমাদের ইন্টারভিউটাও কিন্তু আসলে ওদের জন্যই, ওদের জন্য একটু যদি কিছু বলতেন।
তাদের জন্য। ভক্তদেরকে আমি আসলে ভক্ত শব্দটাই বলতে কেমন যেন লাগে, বাট আমি বলবো হচ্ছে কি, আমি সবসময় যাদের কাছ থেকে সাপোর্ট পেয়েছি, সাপোর্টার্স যারা আছেন তাদেরকে এটাই বলবো, আহ, আপনারা তো সবসময় আসলে সাথে ছিলেন এবং যখন আমি খুব একটা ভালো কাজ করতাম না তখনও ভালোবাসা দিয়ে বুঝিয়েছিলেন আহ, যে আমার আসলে ডেভেলপ করা উচিত নিজেকে, আহ, সেটা আমি বুঝতে পেরেছি এবং চেষ্টা করেছি নিজেকে ডেভেলপ করার, এবং এটাও আমার নতুন একটা জার্নি। তো এই জার্নিতে আপনাদের সবাইকে আমি ইনভাইট করছি, আপনারা হলে আসবেন নিজের পরিবার এবং বন্ধু বান্ধবকে নিয়ে। আর এই জার্নিতে আমি কতটুকু ভালো করতে পেরেছি সেটা অবশ্যই আপনারা আপনারা শেয়ার করবেন। এখন সোশ্যাল মিডিয়া অনেক বড় একটা প্ল্যাটফর্ম, একটা ভালো কাজকে সাপোর্ট করার কিংবা একটা কাজ আহ, কতটুকু মানুষের কাছে পৌঁছে যাবে সেটা সোশ্যাল মিডিয়া অনেক বড় একটা আহ, ভূমিকা পালন করে। তো আপনাদের যদি Priyo Maloti দেখার পর সেটা ভালো লেগে থাকে, সেটা নিয়ে কেন ভালো লেগেছে দু চারটা লাইন লিখলেও সেই বার্তাটুকু আসলে অন্যর কাছে পৌঁছে যাবে এবং সেটা আরেকজনকে ইন্সপায়ার করবে, মোটিভেট করবে দেখার জন্য। তো একটা ইন্ডাস্ট্রি আসলে তখনই গ্রো করবে যখন সবাই আমরা একভাবে চিন্তা করব এবং একজন আরেকজনকে সাপোর্ট করব।
ব্যস্ত সময়ের মধ্যেও চ্যানেল টোয়েন্টি ফোরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
It's my pleasure.
আর Priyo Maloti.